আমার প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো welcome to my channel.
Rabindra মুক্ত বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তোমরা যারা দেবে, তো তোমাদের জন্য দেখো আরও একটি অফিসিয়াল Notice কিন্তু দেয়া হয়েছে। তো নোটিশটি তোমরা প্রত্যেকে ভালো করে দেখো এবং এই নোটিশের আমি লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা কিন্তু লিঙ্কে ক্লিক করেও কিন্তু নোটিশটা দেখে নিতে পারো। কারণ তোমরা অনেকেই জানতে চাও যে নোটিশগুলো দাদা তোমরা কোথা থেকে পাচ্ছ। তো তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেই কি নোটিশগুলো আমরা নিই এবং তোমাদের ওয়েবসাইটে যেগুলো আমরা পাই সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আজকের এই নোটিশের মাধ্যমে কি বলা হয়েছে, তোমাদের যে রুটিন দিয়েছি এবং যেভাবে বলেছি যে বাড়িতে বসে পরীক্ষা হবে, তো অনেকে এখনও স্টাডি সেন্টার থেকে জানতে পারোনি। আমি আশা করি কাল থেকে তোমরা প্রত্যেকেই জানতে পারবে। তো সেই টাইপেরই এই নোটিশটি দিয়েছে। তার নোটিশটা তোমাদের হাতে খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা একটু ভালো করে একটু শুনে নাও। দেখো কী বলছে। To the coordinators all study centre under the West Bengal Council of Rabindra Open Schooling. সমস্ত স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটরকে বলা হচ্ছে কি যে this is for your kind information that our council's office at Bikash Bhavan for South Bengal, অর্থাৎ সাউথ বেঙ্গলে যে সমস্ত স্টাডি সেন্টার আছে তাদের সবাইকে ইনফরমেশন দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে আচ্ছা Bengal region and Rahul Sankrityayan Bhavan for North Bengal এবং নর্থ বেঙ্গলের যে head office Rahul Sankrityayan Bhavan North Bengal region are opened on nine এক দু হাজার একুশ স্যাটারডে, অর্থাৎ তোমরা জানো আগামীকাল আমাদের ন তারিখ শনিবার, অ্যান্ড দশ এক দু হাজার একুশ সানডে রবিবার from ten A M to five thirty P M. অর্থাৎ এই যে রুটিন বার হয়েছে, কীভাবে পরীক্ষা হবে তার সমস্ত গাইড একদম তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, যে হেড অফিস যে আছে সেই হেড অফিসকে থেকে তোমরা পুরোপুরি জানতে পারবে। টাইমটা বলা হয়েছে দেখো ন তারিখ থেকে বলা হচ্ছে এবং অবশ্যই স্যাটারডে এবং সানডে হতে হবে। টাইমটা এখানে বলে দিয়েছে দেখো ten A M to five thirty P M. তাহলে কী হলো, তোমরা যারা এখনও ভালো করে বুঝতে পারোনি কীভাবে পরীক্ষা হবে তার জন্য সমস্ত স্টাডি সেন্টারকেও বলা হচ্ছে যে তোমরা কিন্তু এই টাইমে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হচ্ছে বিকাশ ভবন, উত্তরবঙ্গের ক্ষেত্রে হচ্ছে রাহুল সাংস্কৃতিক ভবন, তো এখানে তোমরা যোগাযোগ করে পুরো ডিটেলসটা জানতে পারবে। এবং যারা এখনও জানতে পারোনি, আশা করি কাল পরশু থেকে তোমাদের স্টাডি সেন্টারে কিন্তু সমস্ত ক্লিয়ার করে দেবে যে এইভাবে পরীক্ষাটা হবে। তো দেখো আর কি বলছে, due to the benefit of the learners and coordinators of all study center under the W B C R O S for M P June and December দু হাজার কুড়ি and H S examination দু হাজার কুড়ি, all coordinators are requested to the needful for the benefit of the examinations regarding Madhyamik June December দু হাজার কুড়ি অ্যান্ড এইচএস এক্সামিনেশন দু হাজার কুড়ি। তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদেরকে যাতে ভালো করে বুঝে বলতে পারে যে কীভাবে তোমাদের পরীক্ষা হবে, রুটিন এবং সমস্ত কিছু বিষয় সম্পর্কে এখান থেকে জানতে বলা হচ্ছে। তাহলে তোমরা যারা এখনও ডাউট আছে যে এইভাবে পরীক্ষা হবে কি হবে না, আমি আশা করি তোমরা এই দুদিনের মধ্যে তোমরা জেনে যাবে। তোমরা অবশ্যই তোমাদের স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করো। আর কোনো সমস্যা হলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট অ্যান্সার দিই এবং তোমাদের প্রত্যেককে তো অবশ্যই হেল্প করি। তাহলে আজ ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।